पतमीजी पे, पत्ता पत्ता पे हम गए तो तुम शरीफ होगा फिर क्या होगा ऐसी हो सेंगे घर तुम्हारे मारे पत्थर तो क 이 य 아예 अ र 아 넘버 둘러 둘러 더셔 둘러 मेरे आगे मेरे मैं क्या करूँ गोरे गोरे गाल मेरे मैं क्या करूँ कोट मेरे लाल लाल मैं क्या करूँ काले काले बाल मेरे मैं क्या करूँ मैडम जाऊँ कहाँ हूँ सुबह छुपाऊँ कहाँ रोमियो हाँ दादा आगे पीछे दादे बोले बोले ले मेले अंगेरे मैं क्या करूँ गोरे गोरे गाल मेरे मैं क्या करूँ हो लाल लाल मैं क्या करूँ काले काले बाल मेरे मैं क्या करूँ सैर मेले जाओ कहाँ सुख सुख চাই ওদের বাসিলে ভালো চটে যাবে ভাই ঠিক তেমনটা আমার সহরে দেখো না আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি তার সমস্ত অন্যায়দার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয় এখন আমি কি করব না পারছি কাউকে বলতে না পারছি নিজের মনকে বোঝাতে তাই দড়ি নিয়ে বেরিয়েছি এখন যাচ্ছি মোট কানা খুঁড়ি বুড়ি ছুড়ি একটা না কেরো সিনে পড়ে মধ্য লাগে না কেরোসিনে সিনে পুড়ে মধ্য লাগে না বয়স আমার মেয়ে না বৌদিরা সব কেড়ে বলে ভালো লাগে না বয়স আমার

যে ফোন করেছি কল্পনা ভালো আছো বলে কে বলছেন আমি বলে আমি তোমার হব স্বামী বলছি বলে কাকু ভালো আছো মানে এরো বাইরে লাইন আছে বিয়েটা গেল ভে এদিকে পাড়া ছেলেরা বাইরে বেরো দিচ্ছি না বাইরে বেরোলে শুধু হলি মারছে ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে তাই চিন্তা ভাবনা নিয়েছি তোমাদের এই এড়ে কেরোসিনে পুড়ে মাটির ভিতরে যাবে গেড়ে কি ব্যাপার আমার শুভ কাজে বাড়া দিলে কেন বাবা আমি তোমার শুভ কাজে বাড়িতে যাবো কেন আরে এই তো পতাকা দাঁড়িয়েছো আরে ইডিয়েট আমি তোমার শুভ কাজে বাড়িতে যাবো কেন কি ব্যাপার হাতে দড়ি নিয়ে বেরিয়েছো কেন দড়ি নিয়ে বেরিয়েছো কেন হ্যাঁ দেখো আমার মনে কত কষ্ট কত যন্ত্রণা কত ঝড় তা আমি বাইরে প্রকাশ করতে চাই না আরে বলো না বললে কোনো অসুবিধা হবে না আমি তো বলছি বলবো না আরে বলছি তো কোনো অসুবিধা হবে না আচ্ছা ঠিক আছে বলছি তাহলে শোনো হ্যাঁ আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি তার সমস্ত অনায় পূরণ করতে গিয়ে আমি আমার দিয়ে দিয়েছি সব সর্বস্ব তাকে কথা গা আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে দিয়ে পড়া সম্ভব নয় তাই তাই দরিণে বেরিয়েছে এখন যাচ্ছে যাচ্ছি মোটে মরতে যাচ্ছি আর আনন্দ হচ্ছে না না আনন্দ হচ্ছে না কারণ আমাদের দুজনের দুঃখ তো এক জায়গায় ঠক্কর মেলেছে মানে মানে তুমিও মরতে এসেছো আমিও তো মরতে এসেছি ও গড তুমিও সেই যখন দুজনে মরব মরার আগে একটা কল করলে হতো না কি কল বুঝতে পারিনি সেই যখন দুজনে মরব তা মরার আগে লাশ টান মেরে মরলে হতো না ও নো বলছি তোমার নাম কি আমার নাম আমার নাম অর্চনা বাবা হেভি নাম তো তোমার বাবার নাম কি আমার বাবার নাম আমার বাবার নাম বুদ্ধি স্বর বাবা ঠিক ও বুদ্ধিস্বর সঙ্গে তো বিরাট কাকু ও নো ক্যাতি সাবলিয়েসার আমার মাথায় মার তাই বলি মরার জন্য এত বড় দড়ি নিয়ে বেরেছ কেন মরার জন্য দড়ি কেন আমি ঠিক করছি এই গাছে দড়ি বেঁধে আর ওই গাছে গিয়ে ঝুলবো কে কাটবো মোরা লেট হবে তো মোরা লেট হবে হ্যাঁ তাই একটা গাছ আটা গাছ সে কচ করতে গেলে সময় লাগবে না আরে বাবা ওটা ক্রস নয় ওটা ক্রস

ট্রেনে কাটা পড়ার জন্য এসো কেন তোমার সমস্যা কি তুই কোথাকার ছেলে তোর কাছে সব কথা খুলে বলতে হবে আরে বলো না তোমার সমস্যাটা কি তাহলে শুন আমার বিয়ে ঠিক হয়ে গেছে ভালো কথা তো হ্যাঁ ভালো কথা তো আর বিয়ে দশ দিন আগে আমি হই গণধর্ষিত ছি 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 নরকুন্ডুরা তোরা এই কাজটা করলি কি করে আর এইসব কথা সেই ছেলেটা শুনবার বলছে ও মেয়ে দেখতে ভালো নয় ও মেয়ে খারাপ আমার পক্ষে ওকে বিয়ে করা সম্ভব নয় হাই হ্যাঁ তাই আমি চিন্তা নিয়েছি আমি মরবো আচ্ছা হেই আমি মতিয়েছি এত ঠিক আছে না না কিছু ঠিক নেই কারণ আমার তিনজনের গো নোকত্র শত তুলসিকাটার মোড়ে পা খাচ্ছে হ্যাঁ আচ্ছা মরতে ভালো কথা এত সেজে গুঁজে মরার কী দরকার আছে ও মা কালকে আমার পত্রিকার ছবি বেরোবে না সেই জন্য করে দে এত সেজে গুজে দাদা চিন্তা করো

এই শুনো কিছু কিছু মেরা আছে না তাদের জীবনে এমন কিছু ঘটে যা তোমার মতো ব্যাচলা ছেলেরা কেন তার নিজের বাবা আমার কাছে বলতে লজ্জা পায় এমন কি ডাক্তারদের কাছেও না কেন তুমি কি ডাক্তার আই ऍम নিদেন ডাক্তার বাবার থেকে মরে গেল তুই ডাম্ কেریشن কোথায় গেল 80 টাকা কেজি

যেদিন থেকে মোবাইলটা আমার হাতে এসে না সেদিন থেকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে কেন মোবাইলের জন্য তোমার জীবন শেষ হবে কেন ফেসবুকে প্রেম কেন হলো ফোনটা কুচে খেয়ে ফেলো ফোন কুচে খেয়ে ফেলবো হ্যাঁ যে ফোন থাকলে কপালে ক্ষতি হয় সে ফোন রেখে লাভ নেই ফোনটা কুচে লেবু আর চিনি দিয়ে শরবত করে খেয়ে নাও দর্শনে আমার কি বলছিল গোটা ফ্যামিলি কোটে তোলো মানে তোমার বংশে কেউ ছিল না হ্যাঁ তা গোটা ফ্যামিলি আমি তো কেস করতে পারতি সব জেলের মধ্যে গিয়ে রড ধরে ঝুলতো

এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না এই শোনো মানুষ মরে যেন ওতে যন্ত্রণা পেলে তবেই মানুষ মরে যন্ত্রণা তোমার আছে যন্ত্রণা আমার আছে যন্ত্রণা এনার আছে যন্ত্রণা সবার আছে শুধু যন্ত্রণা থাকলে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না অনেক সাধারণ পরেই মারার জন্য তাই আমরা এইভাবে মরবো না আমরা অন্যায় প্রতিবাদ করেছি আর আমি কথা আছি তোমার দুজনের পাশে দাঁড়িয়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করো এসো হাতে হাত রেখে বেঁচে থাকার লড়াই শপথ গ্রহণ করি আরে হ্যাঁ এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে একদিন এই মাটিতেই আমাদের মরণ হয়েছে তাই আমরা না আমরা বিরাট মতো মরবো আর হাতে হাত রেখে বলবো এই মাটিতেই জন্ম এই মাটিতে মরণ ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ